চনমনে প্রকৃতির Electus প্যারট। বিরল ও দুর্লভ জাতের এই পাখির বসবাস অস্ট্রেলিয়া, মধ্য ও দক্ষিণ আমেরিকা এবং আমাজনের বনাঞ্চলে। তবে শখের বশে দেশেও অনেকেই পালন করছেন দেখতে আকর্ষণীয় আর শান্ত স্বভাবের এই পাখি। উজ্জ্বল সবুজ পালক আর হলুদ ঠোঁটের পাখিটা পুরুষ, আর লাল পালক ও ঘন বেগুনি পেটের পাখিটা স্ত্রী Electus. শেখালে কথাও বলতে পারে ওরা। ইলেকটাসের মতো এমন শত প্রজাতির এক্সোটিক বার্ডের বসবাস ঢাকার অদূরে নারায়ণগঞ্জের বাসিন্দা বজলুর রশিদ সেলিমের বাসার ছাদে। প্রায় ৮,০০০ স্কোয়ার ফিটের ছাদের পুরোটা জুড়ে সারাক্ষণ পাখির কিচিরমিচির। এখানে দেখা যাবে সান কনিউর, পাইনাপেল কনিউর, ব্লু গোল্ড ম্যাকাও, গ্রিন উইংস ম্যাকাও, মলুক্কান কাকাতোয়া, আফ্রিকান গ্রে প্যারট, এ্যামাজন প্যারট, রোজেলা, এশিয়ান ব্লু পিকক বা কমন পিকক, ক্যালিফোর্নিয়ান কোয়েল, মলুক্কান রেড লরি, রেইনবো লরিসহ বেশ কয়েক প্রজাতির লরির রেয়ার কালেকশন। এছাড়াও রয়েছে সানচিক কনিউর, ব্লু কনিউর, ঝান্ডি কনিউর, ককাটিয়েল, গোল্ডেন সেব্রাইট মুরগি, এমনকি ছোট পাখি বাজরিগারও রয়েছে ওনার সংগ্রহে। ছাদের একদিকে রয়েছে বিদেশি জাতের হাঁসের সংগ্রহ। কয়েক ধাপে দীর্ঘ ১৫ বছরে গড়ে তুলেছেন সারুমা বার্ড ব্রিডিং পার্ক। রং বেরঙের ৪00 থেকে ৫০০ প্রজাতির বিদেশি পাখির সঙ্গে রয়েছে দেশি হাঁস মুরগি সহ শাকসবজি ও ফলের বাগান। ব্রিডিং ফার্মে কাজ করে ৪ জন। ১৫ বছর আগে ওপেন হার্ট সার্জারির পর ব্যবসা বাদ দিয়ে পাখি আর গাছপালার সঙ্গেই সময় কাটান তিনি।
পাখির পাশাপাশি আমি আমার ছাদে, যেমন এই আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাতেও আমার পাখির শেড ছিল। তো এখানে আমি কিছু পাখি কম করার জন্য, মানে আমার জায়গা বাড়ানোর জন্য কমিয়ে ফেলেছি গার্ডেনিংয়ের জন্য। কারণ পাখি গার্ডেনিংয়ের শখ সে আমার ছোটোবেলা, আমার না ঠিক, সে আমার বাবার আমলের থেকেই গার্ডেনিং, আমাদের ছাদ বাগান করা। আমার বড় ভাইয়ের ছাদ বাগানে শাইখ সিরাজ সাহেবেরও ২-৩টা প্রোগ্রাম আছে। তো আমাদের একটা ফ্যামিলি একটা কি বলে এটাকে, প্র্যাকটিস আর কি, ছাদ বাগান। তো আমি দেশি বিদেশি নানান ধরনের ফল ফুল সবজি সবই করার চেষ্টা করি। ইভেন আমার ওই টিনের চালের উপরেও আমার সবজির বাগান করেছি। হ্যাঁ, তো এইটা একটা মানসিক প্রশান্তির জায়গা।
নিজে তো পাখি পালন করেনি, শিশু, কিশোর ও যুবকদের পাখি পালনে উদ্বুদ্ধ করতে নিয়েছেন ভিন্নধর্মী এক উদ্যোগ। প্রতি বছর লটারির মাধ্যমে একটি করে পোষ মানানো বিদেশি পাখি উপহারও দেন তিনি। বলেন, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এটি করছেন। দেশি পাখি না পালতে উদ্বুদ্ধ করা, শিশু, কিশোর ও যুবকদের সামাজিক অবক্ষয় থেকে বিরত থেকে পাখি পালনে উৎসাহ দিতেই এমন ব্যতিক্রমী উদ্যোগ।
তো সবাইকে আমি বলবো যে পাখি পুষেন, দেশি পাখিকে না বলেন, বন্য পাখি পালবেন না, খাঁচার পাখি পালেন এবং বাচ্চা পাখি কিনে শুরু করবেন। শুরুতেই অ্যাডাল্ট বা ব্রিডিং পেয়ার না খুঁজে বাচ্চা আপনার পরিবেশের সাথে খাপ খাওয়াইয়া বড় করবেন, ওরা ভালো আপনার রেজাল্ট দিবে।
রাজনীন ফারজানা, sarabangla.net, Narayanganj.